দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ব্যাপক সাফল্য আরামবাগ হাই স্কুলের ছাত্র প্রান্তিক গাঙ্গুলির। জয়েন্ট এন্ট্রান্স মেন পরীক্ষায় 99.42 percentage নম্বর পেয়ে সে আরামবাগ এবং আরামবাগ হাই স্কুলের মুখ উজ্জ্বল করেছে। তার বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা দেওয়া হলো। সম্বর্ধনা দিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায়, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। তার এই সাফল্যে ব্যাপক খুশি প্রতিবেশী থেকে আরম্ভ করে সকলেই।
স্যার, আজকের বিষয় নিয়ে যদি বলেন।
আমরা আজকে আমাদের স্নেহের ছাত্র প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি। আরামবাগ হাই স্কুলের এটা আজকে বড় গর্বের দিন যে গত পরশুদিন যে জেইই মেন পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, তাতে আমাদের স্নেহের প্রান্তিক 99.42 পার্সেন্টাইল পেয়ে কৃতিত্বের সঙ্গে সফল হয়েছে সারা রাজ্যে। এপ্রিলে তার দ্বিতীয় ফেজের পরীক্ষা জেইই মেনের। আমরা সেই আশাতেই আছি যে আরও আরও সাফল্য তার আসবে। এটা আজকে আমাদের আরামবাগ হাই স্কুল পরিবারের পক্ষ থেকে এটা একটা আশীর্বাদ জ্ঞাপন এবং শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান। প্রান্তিক এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025। তার সাফল্যের জন্য আমরা অপেক্ষা করে রইলাম। মাধ্যমিকে সে সপ্তম স্থান অধিকার করেছিল সারা রাজ্যের মধ্যে। আমরা দেখতেই পাচ্ছেন আরামবাগ হাই স্কুল পরিবার এখানে আজকে আমরা উপস্থিত আছি। সারা দেশে যে 23টি আইআইটি কলেজ আছে, সেই আইআইটি কলেজের বা ইউনিভার্সিটির পড়ার যে প্রবেশ অধিকার, সেটা জেইই মেনের সাফল্য। সেই সাফল্য দিকে আমরা তাকিয়ে রইলাম। প্রান্তিক অত্যন্ত মিষ্টভাষী ছেলে, অত্যন্ত ভদ্র নম্র, একটা ছাত্রের যে আদর্শ গুণাবলী থাকা দরকার সবই তার মধ্যে আছে। আমার সঙ্গে আছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় পরিচালন সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায়, আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, অবসরপ্রাপ্ত সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী, সদস্য সমীর পাল আছেন। এছাড়া সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু সহ আমার বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষকরা আছেন। আজকে এই জন্যই আমরা আরামবাগ হাই স্কুল পরিবার প্রান্তিকের বাড়িতে এসেছি।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হচ্ছে এই ওলা বিবিতলা, অর্থাৎ এই করুণার সিনেমার পাশ দিয়ে 5 নম্বর ওয়ার্ড। ওনার বাবা মা এখানে সবাই আছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত প্রান্তিকের এই সাফল্যে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এত ভালো মানে রেজাল্ট করেছো, এ নিয়ে কতক্ষণ পড়াশোনা করতে, কী কী টিপস? অনেকে তো করবে, অনেকে যারা এক্সামে বসবে তাদের জন্য কি বার্তা দেবে?
মানে রেজাল্টটা মানে খুব একটা মানে আশানুরূপ হয়নি আর কি, তো আরও ভালো করার চেষ্টা করব।
উচ্চ মাধ্যমিকে কতটা আশাবাদী? প্রিপারেশন কেমন চলছে?
হ্যাঁ, প্রিপারেশান মোটামুটি চলছে, স্যারেরাও অনেক সাহায্য করেছেন স্কুলের, আর ভালো রেজাল্ট করার আশা রাখছি এই আর কি।
না, আশানুরূপ হয়নি এই রেজাল্টটা।
না।
আগামী দিনে কি কি করার ইচ্ছা আছে? কি প্রফেশন কি ভাবছো?
আমার অঙ্ক নিয়ে উচ্চশিক্ষা করে অধ্যাপক বা গবেষক হওয়ার ইচ্ছা আছে।
কি পরীক্ষা দেওয়া হয়েছিল?
JEE mains first attempt.
কত নাম্বার পেয়েছে?
195,
পার্সেন্টেজ।
99.42 percentile।
এখনো র্যাঙ্ক তো জানা যায়নি, কত কি র্যাঙ্ক আছে,
না না।
আচ্ছা, মাধ্যমিক হয়েছিল, উচ্চ মাধ্যমিকে এরকম প্রত্যাশা কি আছে?
এরকম কি আছে?
না, ভালো ভালো দেওয়ার ইচ্ছা আছে, তো ভালো নাম্বার পেলে হয়তো মানে র্যাঙ্কও হবে এবার।
একটা আছে, টার্গেট তো থাকে। না না, তুমি কি র্যাঙ্কের স্বপ্ন দেখছো তো? প্রত্যেক মানুষ তো র্যাঙ্কের তো স্বপ্ন সবাই দেখে যে আমি 7 হয়েছে, এবার 5
না না, আমি
মানে এই উচ্চ মাধ্যমিক তো আর কদিন পরেই, কত ঘন্টা করে পড়া হচ্ছে, কি কি মানে প্রিপারেশন কেমন চলছে যদি একটু বলো।
হবো বা 6 হবো।
প্রিপারেশান মানে ওই মোটামুটি যেমন এতদিন পড়ে এসেছি সেরকমই চলছে, একটু তার থেকে বেশি বোর্ডের ওপর ফোকাস করা হয়েছে। মানে এতদিন প্রবেশিকা পরীক্ষাগুলোর ওপর একটু বেশি ফোকাস রেখে পড়েছিলাম, এবার শুধুমাত্র বোর্ডের ওপর ফোকাস রেখে একটু পড়ছি, এরকম আর কি।
না, আচ্ছা, thank you.
ঘন্টার মতো।
কখন জানতে পারলে না?
ওই 11 তারিখ সন্ধ্যাবেলা।
ছেলে কি পরীক্ষা দিয়েছিল?
জেই মেনের ফার্স্ট লেভেল।
কত রকম র্যাঙ্ক হয়েছে?
র্যাঙ্ক তো নয়, এটা পার্সেন্টাইল।
কত পার্সেন্টেজ এটা?
99.42 পার্সেন্টাইল।
আগামী দিনে ওর কি করার ইচ্ছে?
অঙ্ক নিয়েই পড়ার ইচ্ছা আছে।
ওর বাবা কেমন আছে?
বাবা ভালো আছে।
আপনার কটি ছেলে মেয়ে?
একটাই ছেলে।
উচ্চ মাধ্যমিক তো দেবে, কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, এই বছরই দেবে। মোটামুটি কি বলবো, মোটামুটি করছে।
এই স্কুল থেকে এসেছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, কেমন লাগছে স্কুলে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। সব আসার সৌভাগ্য হয়েছে আমাদের বাড়িতে, ওনারা এসেছে, সেটা তো স্বাভাবিকই, ভালো লাগবে। হুম।
আপনার নাম দিদি?
কি নাম আপনার?
মিন্টু গাঙ্গুলি।
আর ছেলের নাম?
প্রান্তিক গাঙ্গুলি।
মা হয়
হুম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
7 সপ্তম প্লাস আবার এখানে রেজাল্ট করেছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কতটা আশায় আছেন আপনারা?
দেখুন, জেলা হুগলি জেলা তথা আরামবাগের গর্ব প্রান্তিক গাঙ্গুলি। মাধ্যমিকে উনি গতবারের সপ্তম হয়েছিল। আমাদের আশাবাদী এবারও একটা আরামবাগ হাই স্কুলের তথা এই পরিবারেরও মুখ উজ্জ্বল করবে।
আজকে ওনার বাড়িতে এসেছি যে গতকাল একটা রেজাল্ট বেরিয়েছে জেএমএন পরীক্ষায় উনি 99.42 পার্সেন্টেজ পেয়েছে এবং ওই পরিবারের পাশে এসেছে এবং প্রান্তিক গাঙ্গুলির পাশে এসেছি যাতে করে উনি আরও আরও ভালো জায়গায় এগোতে পারে। আরামবাগ হাই স্কুলের পরিবার আমরা সবাই মিলে, প্রধান শিক্ষক, আমাদের সহকারী শিক্ষক টুটুবাবু থেকে আরম্ভ করে এবং আমাদের শিক্ষা কর্মদক্ষ থেকে আরম্ভ করে সবাই আমরা এসেছি ওনার পাশে। ওনাকে আরও আগামী দিন যাতে আরও সাফল্য হয়, আরামবাগ তথা জেলা তথা পশ্চিমবাংলার তথা আরামবাগ স্কুলের মুখ উজ্জ্বল করে, এর জন্য পাশে এসেছি।
কেমন লাগছে?
দারুণ লাগছে। কেমন লাগছে মানে দারুণ লাগছে। ভাইপোর সাফল্যে আমরা একদম আনন্দে, আরও ভালো হোক ভাইপোর, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যেন ভাইপো আরও ভালো হয়, আরও সকলের মাথা উজ্জ্বল করে, যেন আরামবাগের বয়েজের মাথা সে উজ্জ্বল করতে পারে।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা রেজাল্ট বেরোনোর দিনই জানতে পেরেছি।
কবে রেজাল্ট বেরোয়, কবে?
পরশু না কবে বেরিয়েছে রেজাল্ট? হ্যাঁ, পরশু। কবে রেজাল্ট বেরিয়েছে?
কি কি নাম আপনার?
আমার নাম নিবেদিতা চক্রবর্তী।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।